তো ফ্রেন্ড এত গরমে পান্তা ভাত নিয়ে বসে পড়েছি। দেখো এখানে বোন আর আমি মিলে খাবো। তো বাসি মাছ ছিল আর পান্তা ভাত দিয়ে খাচ্ছি, চলো দেখতে থাকো। ফ্রেন্ড ফাইনালি বোন দেখো ওখানে রান্না করছে। এটা কি করছিস আজকে? কি রান্না করছিস কুচি? আজকে কি রান্না করছিস কুচি? হচ্ছে
আমার লাইভে কিন্তু সবাই শুনতে পাচ্ছে।
কুচি কি রান্না করছিস? এই যে কুচি কাতলা মাছের কালিয়া করবে।
কাতলা মাছ রান্না করছি, আমাদের এই কাতলা সবাই বেশি খায়।
আর ওদিকে লাল শাক বাবা কেটে দিয়েছে, লাল শাক। আমি লস্যি বানাচ্ছি।
ইয়ে তাহলে বিকালে টাকা দিবা,
এ বিট নুন নেই তো, বিট নুন হলে ভালো হয় আর।
বিকালে টাকা দিলে।
তো ফ্রেন্ড ফাইনালি বোন কাতলা কালিয়া এখনো করে ফেলছে দই দিয়ে,
বাবা তোমার সুগার ফ্রি ধরেছে।
খাচ্ছে পান্তা ভাত।
হ্যাঁ
আমি খেলাম পান্তা ভাত, বোনও খাচ্ছে পান্তা ভাত। এই যে দেখতে পাচ্ছ কুচি, this is my কুচি।
ঘুম পাচ্ছে আমার।
গরমে তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আমরা তো খুব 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 ভালো আছি।
কি জি দই কাতলা, দই কাতলা খাবে?
হ্যাঁ খাবো, বোন বানিয়েছে রসিয়ে কষিয়ে, যে যে খাওয়া চলে আসো।
আগে চলে আসো তাহলে।
আর কিছু না জানি, রান্নাটা সুপার ডুপার জানি, ঠিক আছে।
একদম ভালো না রান্না হয় না, আমার রান্না ভালো হয় না, ফালতু বলে লাভ নেই।
তো ফ্রেন্ড মারাত্মক গরম, মারাত্মক গরম। আয়ুষ আজকে পাঁচ দিন পরে, চার দিন পরে স্কুলে গেল। শনি রবিবার তো ছুটি ছিল, তো স্কুল থেকে আর নিয়ে আসলাম। ও মনে হচ্ছে সাড়ে দশটা বাজে, মনে হচ্ছে দুটো বাজে আমার মনে হচ্ছে। তো আমি এখন দেখো টুকটাক বোনকে শাকটা ধুয়ে দেবো, তারপরে আমার লু বইছে, এতটাই কষ্টদায়ক। বাইরের অবস্থাটা কি দেখেছো? বাইরের অবস্থাটা দেখেছো? দেখতে থাকো, সাথে থাকো, চলো। তো দেখো তারপর একটু তরমুজ কেটে দিয়েছি, কেটে খাওয়া হচ্ছে ফ্রিজের তরমুজ। তো তরমুজ খাওয়ার পরে একটু রিল্যাক্স লাগছিল। এটা বিকালবেলা ছিল তরমুজটা। তো চলো ফ্রেন্ড, সারাদিন তো টুকটাক ভিডিও করেছি, এখন সন্ধ্যে সাতটা বাজে, সাতটা না সাড়ে সাতটা বাজে। তো আর পারছি না আজকে, মানে কথাই বলতে পারছি না, সারা গায়ে এত পরিমাণে র্যাশ বেরিয়েছে। আরে তারপর লাস্টে বাধ্য হয়ে ডিপের থেকে আমার বর বরফ বার করে দিল, দিয়ে বালতির মধ্যে দিয়ে মুখে গায়ে ঢাললাম, সুজল দিয়ে ঢাললাম। মানে সত্যি মনে হচ্ছে না কি একটা শান্তি পাচ্ছি, কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে। চারবার আজকে এখন অবধি পাঁচবার স্নান করলাম, পারছি না আর। মানে তোমরা যদি বলো যে এত করো না স্নান স্বাগতা, কি করব, আমার শরীর তো আর চলছে না, তা আমি কি করব বলো? তো দেখেছো স্কিনে মানে সারা গায়ে ফোসকা পড়ে গেছে, মনে হচ্ছে কি পুড়ে গেছে, টান ধরছে। তো এরকম একটা অবস্থা আমার সিচুয়েশান সত্যি। এরম ঠিক সেম মায়েরও হতো, মাও এরম জল ঢালতো। তাই জানি না ভগবানের কি বরফ জল ঢেলে আসলাম। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো যেন আমি একটু এগোতে পারি। তো চলো সবাই ভালো থেকো, টাটা।